আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো চলে এসেছি আজকে আপনাদের কিছু রেসার কবুতর দেখানোর জন্য। এখানে বেশ কিছু কবুতর আছে যেগুলো বিক্রি হবে, আবার কিছু আছে বিক্রি হবে না। তো যেগুলো বিক্রি হবে আপনাদেরকে দেখানো হবে আসলে কোন কবুতরগুলো বিক্রি হবে। আর কবুতরের পেডিগ্রি দেওয়া যাবে। এই দেখতেছেন পেডিগ্রি, এই ভাইয়ের থেকে উনি আসলে কবুতর কালেকশন করছিল। তো এখন কিছু বেবি উনি বা নিউ অ্যাডাল এই কবুতরগুলো বিক্রি করবে। তো আপনাদেরকে বাচ্চা যদি নেন বা নিউ অ্যাডাল গুলো নেন, পেডিগ্রি উনি দিয়ে দিবে। তো আগে আমরা কবুতরগুলো দেখি। এখানে বেশ কিছু কবুতর আছে, ওনার সবজি পেয়ার আছে, তারপরে মিলি পেয়ার আছে। তো মিলিগুলা BRPL ক্লাবের ট্যাগ লাগানো। আপনি মিলি কি কোনো পেয়ার বিক্রি করবেন নাকি?
না, মেন জোড়া বিক্রি করে বাচ্চা বিক্রি।
আচ্ছা, এগুলা হচ্ছে মাস্টার পেয়ার আপনার ঘরে না?
হ্যাঁ, না না না, মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারের বাচ্চা ওরা। হ্যাঁ, মাস্টার পেয়ারই, মাস্টার পেয়ারের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা, আচ্ছা আচ্ছা। এই পেয়ারটা কি সেল করবেন নাকি?
না না,
এই পেয়ারটা সেল করবেন না। তো এগুলারই বাচ্চা কাচ্চা, এই যে উনার যে মাস্টার পেয়ার, এগুলারই বাচ্চা কাচ্চা আপনাদের একটু পরে দেখাচ্ছি, আগে মেন পেয়ার গুলা দেখাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সবজি, আপনার এইটা তো বললেন যে ওই যে নটটা উইলি লাইনের।
উইলি, হ্যাঁ, মাদিও উইলি।
আচ্ছা, এটা কি বাদিয়ে উইলি?
হুম,
আচ্ছা, এগুলার কি বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা, এগুলার পেডিগ্রি কোথায় আছে?
হ্যাঁ, পেটিক এখানে আছে, রেজাল্ট আছে।
যাই হোক, আপনারা যদি যে সুপার উইলির বাচ্চা টাচ্চা কিনতে চান, হ্যাঁ, লুডু ক্লাস আর হচ্ছে সুপার উইলি দা করা, আপনারা নিতে পারবেন। এই হচ্ছে সুপার উইলি, মনির ভাইয়ের কবুতর, এই ভাইয়ের থেকে উনি কিনছে আর কি। তো এটা মানে এটা কি ছোটকালে এরকম পেয়ারই কিনছিলেন নাকি? মানে নাকি?
ওইটা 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 এটা পরে পেয়ার দিছি,
আচ্ছা, পরে পেয়ার দিছেন। আচ্ছা, যাই হোক আপনারা, আচ্ছা বুঝছি, উনি আবার একটু কালার মিলায় মিলায় রাখে, এটা আসলে ওনার একান্ত ব্যাপার।
কালার মিলাইছি আর কি।
তো আপনারা যদি ভালো মানের বাচ্চা চান নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পারতেছেন, যোগাযোগ করবেন। আর উনি একটু লজ্জা পায়, এই জন্য আসলে ক্যামেরা ফেস করতেছে না। তো আমরা ওনার ঘরে যে কবুতরগুলো দেখলাম, এগুলো ওনার ঘরের বেসিক পেয়ার আর কি। এই পেয়ার গুলা দিয়ে উনি বাচ্চা কাচ্চা উঠায়। তো এবার আমরা কিছু কবুতর দেখি যেগুলো উনি বিক্রি করবে এবং কি জাতের কবুতর, এগুলো ভিডিওতে বলবো ইনশাল্লাহ।
এটা ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেন মিলি নর। আচ্ছা, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা।
এই যে
আচ্ছা
জার্মানি কবুতরের বাচ্চা, এই এক জোড়া আনছিলাম, আইনা হারা রানিং হয়েছে। হ্যাঁ গো বাচ্চা কাচ্চা আর কি বেচবো, হ্যাঁ গো বাচ্চা কাচ্চা আর কি বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ওর ট্যাগ নাম্বার আছে BRBFC ক্লাবের।
জি,
বেড নাম্বার আছে, সবই আছে।
এটা মাদিরা লুডো ক্লাস।
হ্যাঁ, লুটু ক্লাস আছে।
আচ্ছা, মাদিরা লুডো ক্লাস, BRPL ক্লাবের ট্যাগ লাগানো আর কি। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন।
এই যে ইয়ে সুন্দর আছে,
যে
এই যে পাখা টাকা এগুলি ভালোই আছে, খারাপ না। হ্যাঁ, জনসনের জনসন লাইনের যে নটটা এটা,
এটা জেনসন লাইনের না? জেনসন লাইনের। আচ্ছা, এটা জেনসন লাইনের নর।
হ্যাঁ গো, বাচ্চা কাচ্চা হচ্ছে মোটামুটি, ওর বাচ্চা অনেকগুলো, এগুলি বিক্রি করবে এখন।
জি জি
ভালো কবুতর, অনেক ভালো কবুতর। এই যে ও বিআরপিএফসি ক্লাবের কবুতর। এই হলো ওর ব্যান্ড 91 লাস্টে, 40 46 91। এই যে বিআরপিএফসি কবুতর
মাদি হচ্ছে লুডো ক্লাস না? ডিমে আছে, খুব সুন্দর।
এই যে পেস, এই যে চোখ টোকও ভালোই আছে। এই যে ডিম বাচ্চা অনেক ভালো ডিম বাচ্চা করে।
অনেক ভালো ডিম বাচ্চা করে না জনসনের মাদি? আচ্ছা
আর বিআরপিএফসি ক্লাবের কবুতর, আমার ক্লাবের কবুতর ছাড়া অন্য কোনো বেজালা জাতের কবুতর নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সব ক্লাবের কবুতরের যারা ফ্যান্সিয়ার তাদের থেকে কালেকশন করছেন।
সবই ক্লাবের কবুতর থেকে হ্যাঁ করতে কালেকশন করছি আর কি।
আচ্ছা,
মানে আরেকটা আমি এক পিস কবুতর কিনি না।
উইলি নটটা বাই করেন তো দেখি ভাই।
এই
আচ্ছা,
যাইব কই, যাওয়ানোর জায়গা নাই, আটকে পারি তো।
হ্যাঁ, তো ভাই আসলে শখের বসন বারান্দায় পালে।
এই লইলি এই বাইরে এসে এরিয়া বাঁকা বেঁকা হয়ে গেছে, বাইরে বাঁকা এরকম বাইরে বাইরে আর কদিন ধরে, বুঝছেন, পাগল বানায় লাই।
হাই, খাঁচা ছোট থাকলে এই সমস্যা হয়। হ্যাঁ,
কবুতর অনেক সুন্দর কবুতর, এটি ঠান্ডা একবার, এই কবুতর একবার ঠান্ডা, অনেক দৌড়ন যায়, মানে খুব ঝামেলা করে না।
উইলি কবুতর এমনই ঠান্ডাই।
কত কত কবুতর কতই দৌড়ন দূরে রাখেন যায় না।
না না না।
এই যে দেখেন কত সবই ওই ক্লাবের কবুতরই।
আচ্ছা আচ্ছা,
এই ক্লাবের ব্যালেন্স ট্যালেন্স সুন্দর।
সুন্দর। জি, মানে দু এক জোড়া যদি রানিং পেয়ার নিতে চায় পছন্দ করলে আচ্ছা তখন দিবেন।
নিবে পছন্দ করে দিব, সমস্যা নেই, দিব। হ্যাঁ,
তো যাই হোক, আরো যদি
দামও কমায় রাখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
রানিং পেয়ার দরকার হয় দিবে যেন তা না, আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন, যদি দামও অতটা বেশি নিবে না।
কেউ যদি দরকার হয় নিতে পারবে। না না, কম দামে নেবো, তোর বেশি দাম নেবো না। বাজারও তো বাজার তো কবুতর কিনিও না, বাজারেও যাইও না, বুঝছেন?
আচ্ছা, তো আপনার সেল করার মতন এখন অ্যাভেলেবেল কি আছে?
সেল করার মতো এই যে এই বাচ্চাগুলা, এগুলো হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি? এগুলোও বেচবেন? এগুলা এখানে দেখতেছি, এগুলা নন্না মাদি।
একটা মাদি খালি রানিং তো, এই মাদিটা বাদে আর
আচ্ছা, এখানে এই সামনের মাক্সি মাদিটা বাদে আর 4 পিস বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ওই 4 পিস কি নর না মাদি?
নর আছে, মাদি আছে, মাদি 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 মাদি।
নর আছে মাদি, সব মাদি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জায়গায় উনার সম্ভবত একটা কবুতর আছে ক্লাবের ট্যাগ লাগানো, আর বাকিগুলো মানে আপনার পার্সোনাল ট্যাগ লাগানো,
ওডিও ক্লাবের ট্যাগ কি, কিন্তু আর ওই লাল ডিউলে পার্সোনাল ট্যাগ ক্লাবেরও আছে।
লালডি পার্সোনাল ট্যাগ।
এই যে
আচ্ছা, ক্লাবের 2 পিস ট্যাগ লাগানো আছে, আর পার্সোনাল আপনার আছে 2 পিস ট্যাগ লাগানো, এই তো।
এই যে এই মাদিটা আর কি <clears throat> জোড়া ছুটাই লাইছি, ভেঙে লাইছি, নরটা একটু ঝামেলা হয়েছে।
আচ্ছা, ওইটা দেখানোর দরকার নেই, যেহেতু এটা আপনার ইয়া, এটা রেখে দেন। তো এইখানে কিছু কবুতর আছে, এটা নর।
এই একটা নর
আচ্ছা, নর বাচ্চা হবে না,
এই কয় পড়েছে ফসল ভাই? মাদি সুন্দর একটা মাদি।
সবজিটা মাদি না?
হ্যাঁ, এর মধ্যে ক্লাবের ট্যাগ লাগানো আছে।
ওটা ওই আগের সবজিটা হবে নর।
হ্যাঁ, ওটা হয়তো নর হতে পারে,
হ্যাঁ, ওইটা নর, ওই যেটা হালকা ডাকতেছে।
তাই না? নর হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, নর হওয়ার সম্ভাবনাই বেশি।
এটা মনে হয় নর হবে নাকি জানি, জানি না। এই যে যাই হোক, আমি নর্মাদি দেখিয়ে দিব, জানি নাই, সমস্যা নেই।
আচ্ছা,
এটাও ক্লাবের কবুতর লাগান ই করা। এই মাদিটাও সুন্দর, এটা মায়ের মতো পিট পাড়িব।
হ্যাঁ, এটা দশক 9 পরে আছে।
নয় পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে 9 পরে পড়ছে, মানে মানে 10 পরে পড়ছে আর কি, দশক ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যেগুলো চোখ টোক ভালোই আছে, মার মতোই আছে।
জি,
সুতরের বাচ্চা
এই হচ্ছে একটা মাদি কবুতর, এইটাও কিন্তু এই যে দেখেন,
কয় পরে আইছে? কানি পরে আইছে।
হ্যাঁ কানি পরে আইছে, কানি পরে পড়ে গেছে। যদি কারো মিলি মাদি দরকার হয় নিতে পারবেন, পেডিগ্রি উনি দিয়ে দিবে আপনাকে, কোনো সমস্যা নেই।
এই যে রিস পাই গেছে, সুন্দর। রাখি,
হ্যাঁ হ্যাঁ, রেখে দেন। তো এইখানে কিছু কবুতর আছে দেখেন, এক পিস বাদে উনি এখানে 4 পিস বিক্রি করবে।
সবই সুস্থ সবল এগুলো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এইখানে কিছু বাচ্চা আছে, অনেকটা হয়তো এক পর বা জিরো ফেদার।
এগুলি এখনো লাগানো হয় না, যে নেয় নিয়ে লাগাইতে পারবো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে এগুলো বাসা ছিনানোর মতো। তো এইখানে আছে হচ্ছে আপনার 6 পিস বাচ্চা।
নিয়ে উড়াইতে পারবো। এগুলি পর পর না এখন অনেক চিচি করে কিছু কিছু।
আচ্ছা, জিরো ফেদারের বাচ্চা,
জিরো আছে, হয়তো একাত্রা পড়তে পারে।
উইলির বাচ্চা।
ওগুলির বাচ্চা, লুডো ক্লাসের বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তো এগুলো আপনি বাচ্চাগুলা যেগুলো আছে ভাই, এগুলো আপনি কেমন দামে ছাড়বেন?
ওগুলি সমস্যা না, একটু কমের সময় দিব, যে কেউ যদি নিতে আগ্রহী থাকে আসে, আসলে আসলে ফিরাবো না, মিল করে দিব আর কি, ফিরাবো না এত বেশি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলবেন। আচ্ছা ঠিক আছে, উনি কম বেশ করে উনি ছাইরা দিবে। আসলে উনি বারান্দায় কবুতরগুলো শখেই পালে।
আমি তো মনে করেন যে ওই যে এই যে একটা উইলির বাচ্চা,
হ্যাঁ, এটা কোনো বিজনেস না উনার, তো আপনারা কম দামে নিতে পারবেন। আচ্ছা, এটা ওই সবজি আর এই সবজি কি এক এক?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এক পেয়ার।
এক পেয়ারের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাক্সি, মাক্সি কোনটা কোনটা জোড়া ভাই?
মাক্সি হইলে হেন
মাক্সি জোড়াটা একটু দেখান।
এই যে এরা হইলো দুটো বাচ্চা, পর পর না এখন, বুঝছেন?
তো এইখানে যে দুইটা বাচ্চা দেখতেছেন, আচ্ছা, লুডু ক্লাস এবং জেনসন দিয়ে করা।
সুন্দর বাচ্চা,
তো লুডু ক্লাস এবং জেনসন দিয়ে করা, আর পেডিগ্রি পাবেন এগুলার, আপনারা চাইলে যোগাযোগ করে বাইরে থেকে কম দামে নিতে পারবেন।
এই যে পাক টাক দেখেন, সুন্দর বাচ্চা।
জি, ফেদার ঠিক আছে।
ওরে বাবা, একবার এ একটা মাখছি, একটা ই, আবার দুইটা এ মাখছি, আবার একবার একবার দুইটা সব নিয়েছি।
ওই মা,
এগুলো আরো সুন্দর ইয়ে। এটি পর পড়ছে নাকি? এক পর পর পরে গেছে।
এক পর এক পরে এক পরে আছে এগুলা, জিরো ফেদার বা এক পরের ভিতরে এই কবুতর গুলা আছে।
হ্যাঁ হুম হুম।
তো ভাই কবুতর গুলা সংগ্রহ করার জন্য তো অবশ্যই আপনার কাছে আসা লাগবে। আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ঠিকানাটা হইল
বাড়ির নাম্বার হচ্ছে E10। আচ্ছা
ওয়ার্ড নাম্বার হইলো 5 নম্বর ওয়ার্ড,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
5 নম্বর ওয়ার্ড, মহল্লা, ব্যাংক কলোনি।
জি
ফোন নাম্বার হলো 01712950164।
আচ্ছা, আর এদিকে স্কুল এবং কলেজ আছে।
ল্যাবরেটরি স্কুলের গলি, ল্যাবরেটরি স্কুলের বাজার রোড সংলগ্ন ল্যাবরেটরি স্কুলের গলিতে।
আচ্ছা, ল্যাবরেটরি স্কুলের গলি। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো যে কোনো সময় আসলে পাবে।
বা হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে আসবে। আর হইলো আপনার ওই, আর হইলো যে বাইতুল নূর মসজিদ, এদিকে একটা বাসা স্ট্যান্ড থেকে আসলে হাতের বামে, বাইতুল নূর মসজিদের হাতের বামে গলিতে।
আচ্ছা, ফোন দিয়ে যে কোনো সময় আসলেই হবে। জি বামে। আচ্ছা জি
সবই পেডিগ্রি দিয়ে দেব। যারা উড়াইবো,
আচ্ছা ঠিক আছে, যেগুলা বাচ্চা নিয়ে নিবেন পেডিগ্রি পাবেন, যোগাযোগ করবেন আর রিজনেবল প্রাইসে দিবে ইনশাল্লাহ।
যারা উড়ানের লাগে রেস করার লাগে নেয়, একটু কম টম দামে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি তো অনেক দামে কিনছিলাম বাচ্চা, কিন্তু এখন আমি তো ওই দাম আর কিনা, আমি আজকে কম দামে দিব।
জি জি
যদি আসে কম টম দামে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করতেছি।
কারণ শখ করে তো পালি এগুলা।
জি জি অবশ্যই, আপনারা যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।